পাগল সাজার চেষ্টা হুমায়ুনের, পুলিশ গ্রেফতার করতেই পাগলের অভিনয়। হুমায়ুন কবিরকে মনে আছে নিশ্চয়ই, সেই ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়েছিল, বাবা মাকে খুন করে তারপরেই সে চলে এসেছিল এতিমখানায়, এসে সেখানেও হামলা চালায়। পুলিশ গ্রেফতার করতেই পাগলের অভিনয়। মেডিকেল টেস্টে হুমায়ুন পুরোপুরি সুস্থ। তদন্তপ্রক্রিয়া ঘুরিয়ে দিতে পাগলের নাটক। উচ্চশিক্ষিত হুমায়ুন কবিরের চালাকি। মেমারিতে বাবা মাকে খুন করে বনগাঁয় তাণ্ডব চালিয়েছিল এই হুমায়ুন কবির। এতিমখানায় হামলা লোন উলফ হুমায়ুন কবিরের। 12 জুন পর্যন্ত জেল হেফাজতে হুমায়ুন কবির। অনিরুদ্ধ আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। অনিরুদ্ধর সঙ্গে আবারও যোগাযোগের চেষ্টা করছি, কিন্তু এই মুহূর্তে যে খবর সামনে আসছে, হুমায়ুন কবির যে নিজেকে মানসিক ভারসাম্যহীন বলে একটা প্রতিপন্ন করার চেষ্টা করছিল, পুলিশ গ্রেফতার করতেই সে অভিনয় করছিল। মেডিকেল টেস্টে পুরোপুরি সুস্থ বলে জানা যাচ্ছে। তদন্তপ্রক্রিয়া ঘুরিয়ে দিতেই কি এই নাটক? উচ্চশিক্ষিত হুমায়ুন কবির যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পাস আউট, ইঞ্জিনিয়ারিং পড়েছে সে সেখানে। উচ্চশিক্ষিত হুমায়ুন কবিরের এই চালাকি পুলিশের চোখে ধুলো দিতে মেমারিতে বাবা মাকে নৃশংসভাবে খুন করেছিল এবং তারপর সেখান থেকে খুব ঠান্ডা মাথায় চলে আসে বনগাঁয়। বনগাঁয় এতিমখানায় এসে হামলা চালায় লোন উলফ হুমায়ুন কবির। অনিরুদ্ধ আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। অনিরুদ্ধ, কি জানা যাচ্ছে, মেডিকেল রিপোর্টে কি উঠে এসছে?
দেখো, আমি তোমাকে জানিয়ে রাখি যে এই হুমায়ুন গত বুধবার যে ঘটনা ঘটিয়েছিল, অর্থাৎ বনগাঁয় এসে এতিমখানায় আক্রমণ করে এবং সেদিন সকালেই তার বাবা মাকে নৃশংসভাবে খুন করে এই বনগাঁতে এসে এই এতিমখানায় আক্রমণ চালিয়েছিল এবং যে সে ছুরি নিয়ে আক্রমণ চালিয়েছিল, তারপরেই কিন্তু দেখা গেছে যে এই হুমায়ুনকে পরের দিন বনগাঁ মহকুমা আদালত থেকে যখন তাকে পুলিশ কাস্টডিতে পাঠানো হয়, প্রতিদিনই অর্থাৎ কোর্টের নির্দেশে প্রতিদিনই তাকে মেডিকেল টেস্ট করানো হয়েছে। মেডিকেল টেস্টে কিন্তু তার কোনো রকম অন্য ধরনের সিমটম, অর্থাৎ সে পাগল বা তার কোনো মনোরোগের সমস্যায় ভুগছে এরকম কোনো সমস্যা কিন্তু এখনও পর্যন্ত পুলিশ লক্ষ্য করতে পারেনি বা ডাক্তাররা লক্ষ্য করতে পারেনি। কিন্তু সে পাগল সাজবার চেষ্টা করছে এক ধরনের বলা যেতে পারে, কারণ সে একাধিক সময় একাধিক ঘটনা ঘটিয়েছে। প্রাথমিকভাবে পুলিশের সঙ্গে যে ধরনের আচরণ সে করছে, কখনো পুলিশের উদ্দেশ্যে তেড়ে যাচ্ছে, কখনো সাংবাদিকরা প্রশ্ন করলে তাদের উদ্দেশ্যে তেড়ে যাচ্ছে এবং সে নিজেকে বলা যেতে পারে পাগল বানানোর চেষ্টা করছে। আজ কিন্তু একদমই প্রমাণিত যে এখনও পর্যন্ত কোনো মনোরোগ বিশেষজ্ঞ তাকে দেখানো হয়নি, কিন্তু তার শারীরিকভাবে কোনো রকম সমস্যা নেই। ডাক্তাররা একাধিকবার তাকে যে পরীক্ষা করেছে, অর্থাৎ প্রতিদিন তাকে মেডিকেল টেস্ট করা হয়েছে, সেই মেডিকেল টেস্টে কিন্তু তার কোনো রকম অসঙ্গতি লক্ষ্য করা যায়নি। কিন্তু কেন এই ধরনের ঘটনা ঘটাচ্ছে? এখানে কিন্তু বনগাঁ কোর্টের আইনজীবী, সরকারি আইনজীবীরাও মনে করছেন যে এই হুমায়ুন অতি শিক্ষিত এবং সে ইঞ্জিনিয়ারিং পাশ করে পরবর্তীতে কর্মরত ছিলেন দিল্লিতে সে এত শিক্ষিত হবার পরে সে কিন্তু জানে যদি সে পাগল হয়ে থাকে তাহলে এই শুনানির ক্ষেত্রে অনেকটাই দেরি হবে, অর্থাৎ তাকে যে পাগল সাব্যস্ত যদি সে করতে পারে তাহলে কোর্টের যে বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়া অনেকটা দেরি হবে। সেই ভেবেই কি এই হুমায়ুন এই পথ নিয়েছে? এবং তার যে বডি ল্যাঙ্গুয়েজ বা তার যে শরীরী ভাষা সেটা কিন্তু প্রমাণিত, কারণ সে এক এক সময় এক এক ধরনের কাণ্ড ঘটাচ্ছেন। সেদিন অর্থাৎ যেদিন বুধবার তাকে আটক করা হয়, সাধারণ মানুষ আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছিল, তখন কিন্তু সে দাবি করেছিল বাবা গরিবদের দেখতে পারে না বলে সে খুন করেছে। কিন্তু সে কেন এই এতিমখানায় এসে আক্রমণ করলো তার কিন্তু কোনো সদুত্তর তার কাছ থেকে মেলেনি। এবং বনগাঁতে এসে সে একাধিক ব্যক্তির কাছে জিজ্ঞাসা করেছে সীমান্ত কোন দিকে, অর্থাৎ তার কি প্ল্যানিং ছিল বাবা মাকে খুন করে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে যাবে, সেই চিন্তা ভাবনা যদি থেকে থাকে তাহলে এটা কিন্তু সঙ্গত যে সে এখন তাকে পাগল বানানোর চেষ্টা করছে, কারণ বিচার প্রক্রিয়াকে বিভ্রান্ত।
মানে এটা এখন তার পুরোপুরি একটা পরিকল্পনারই অংশ কিনা সেটা তদন্তকারী আধিকারিকরা দেখছেন, কারণ মেডিকেল টেস্টে হুমায়ুন কবিরের যে রিপোর্ট এসছে তা একেবারে সুস্থ বলেই তাকে জানা যাচ্ছে।
যেদিন এখান থেকে পুলিশ তাকে রিমান্ডে নিয়ে যাচ্ছিল তখন কনস্টেবলকে সে মুখে ঘুষি মেরেছিল। এমন একটা আচরণ করছে যে সে পাগল মতো সে প্রতিপন্ন করার চেষ্টা করছে নিজেকে। যদিও সে একটা মেধাবী ইঞ্জিনিয়ার, কেন করছে আমাদের বোধগম্য হচ্ছে না। ও হয়তো জানে যে যদি কাউকে পাগল প্রতিপন্ন কিন্তু কাল শুরু করা যায় না, যতক্ষণ না তাকে সুস্থ করা হবে ততক্ষণ তার বিচার কোনো মতেই করা যাবে না। সেই জন্য হয়তো অতিরিক্ত মাত্রায় এই জিনিসগুলো করছে।
মা বাবাকে খুন, এতিমখানায় ছুরি নিয়ে তাণ্ডব, এবার লকআপেও মারমুখী হুমায়ুন, ভেঙেছে লকআপের সিসি ক্যামেরা, হুমায়ুনের হাতে আক্রান্ত সিসি ক্যামেরা, চোট পেয়েছেন।
মেমারিতে মা বাবার গলার নলি কেটে খুন, তারপর উত্তর 24 পরগনার বনগাঁর এতিমখানায় হামলা, ছুরি নিয়ে এলোপাথাড়ি কোপ। পূর্ব বর্ধমানের মেমারির বাসিন্দা হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করে বনগাঁ থানার পুলিশ। থানার লকআপেও মারমুখী হুমায়ুন। তদন্তকারীরা জানিয়েছেন, লকআপের সিসি ক্যামেরা ভেঙে ফেলেছে হুমায়ুন, মারধর করেছে পুলিশ অফিসারদেরও, ঘুষি মেরে একজনের চশমা ভেঙে ফেলেছে। হুমায়ুনের লাঠিতে এক অফিসারের পায়ে চোট লেগেছে। লকআপে মারমুখী হুমায়ুনের তাণ্ডবে জখম হয়েছেন আরও এক পুলিশ অফিসার। গ্রেপ্তারের রাতেই এক অফিসারের গায়ে রুটি তরকারি ছোড়ে হুমায়ুন। পুলিশের দাবি, লকআপে মাঝে মধ্যেই হিংস্র হয়ে উঠছে হুমায়ুন। জেরার সময় কোনো অফিসারকে অপছন্দ হলেই মারমুখী হয়ে উঠছে। গত বুধবার সন্ধ্যায় হুমায়ুনের হিংস্র চেহারা দেখা যায় বনগাঁর এতিমখানায়, ছুরি নিয়ে এলোপাথারি হামলা চালায়। তদন্তকারীদের সন্দেহ, জঙ্গিদের সঙ্গে যোগাযোগ ছিল লোন উলফ হুমায়ুনের। জেরা এসে জানিয়েছে, বনগাঁ থেকে বাংলাদেশ হয়ে মায়ানমার যাওয়ার ছক ছিল তার। সেখানে রোহিঙ্গাদের সঙ্গে কাজের পরিকল্পনা ছিল, কিন্তু বনগাঁর এতিমখানায় হামলার পর তাকে স্থানীয়রা ধরে ফেলে।
আমি মা বাবার গলা কেটে এসেছি জানিস, আমার মা বাবা গরিবকে দেখতে পেতো না বলে, গরিবকে বলতে কাজের লোক, সেজন্য আমি মেরে এসেছি।
তদন্তকারীদের দাবি, শুধু বাবাকেই খুনের ছক ছিল হুমায়ুনের। মঙ্গলবার রাত 2:30 নাগাদ ঘুমন্ত মা বাবার কাছে যায়। ঘরে ঢোকার শব্দে মায়ের ঘুম ভেঙে যায়। ছুরি হাতে দেখে ফেলায় মাকেও খুন করে হুমায়ুন। বুধবার সকালে বাড়ির সামনে রাস্তা থেকে এই দম্পতির দেহ উদ্ধার হয়। তদন্তকারীদের প্রশ্ন, ঘর থেকে মৃতদেহ টেনে বাইরে আনলো হুমায়ুন? বাড়ির সামনে পুকুরে দেহগুলি ফেলার ছক কষেছিল? উত্তর খুঁজছেন তদন্তকারীরা। Sharadindu Ghosh, News 18 Bangla.